বলতে চাই, এই লাস্ট দুই দিন বাংলাদেশের যে সকল বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নির্দেশে তাদের দোসররাই আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা দুই হাজার তেরো সালের আন্দোলনে তাকে টার্গেট করে গুলি করে তার পাকে পঙ্গু করে দেওয়া হয়েছে।
ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, উপস্থিত সম্মানিত নায়েব আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জননেতা জনাব আব্দুস সবুর ফকির, মহানগরীর সম্মানিত সেক্রেটারি, সহকারী সেক্রেটারি বৃন্দ, একান্ত প্রিয় মহানগরী নেতৃবৃন্দ এবং সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এমন একটি সময় আজকের আলোচনা সভায় অংশগ্রহণ করেছি। এই আলোচনা সভায় যারা স্বাধীনতার সময় প্রত্যক্ষদর্শী ছিল, আমাদের গত তিপ্পান্ন বছরে যারা বাংলাদেশকে ধারণ করে তিলে তিলে বাংলাদেশকে যে স্বপ্ন নিয়ে এগিয়ে যেত, সেই সিনিয়র নেতৃবৃন্দ আমাদের সম্মানিত আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আজকে স্টেজে নেই। আমাদের এখানে কথা বলার কথা ছিল না। একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশকে পরিকল্পিতভাবে নেতৃত্ব শূন্য করার জন্য স্বাধীন বাংলাদেশ যেন মাথা উঁচু করে না দাঁড়ায়, সেই মিশন নিয়ে বাংলাদেশকে স্বাধীনতার পর থেকে শুরু করে একই কায়দায় আধিপত্যবাদী শক্তি বাংলাদেশকে তাদের করদ রাজ্যে পরিণত করার জন্য সেই চেষ্টা অব্যাহত রেখেছে।
বলতে চাই, এই লাস্ট দুই দিন বাংলাদেশের যে সকল বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নির্দেশে তাদের দোসররাই আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে। তারা চায়নি স্বাধীন একটি বাংলাদেশ যেন মাথা উঁচু করে দাঁড়াতে, তারা চায়নি বাংলাদেশ যেন উন্নয়নশীল একটি দেশে পরিণত হতে, তারা চেয়েছিল বাংলাদেশকে তলাবিহীন একটি ঝুড়িতে পরিণত করতে, তারা চেয়েছিল বাংলাদেশকে তাদের অনুগত একটি রাষ্ট্র বানাতে। তাই তারা আমাদের জাতির সূর্য সন্তানদেরকে হত্যা করে একটি গভীর ষড়যন্ত্র করেছিল। সম্মানিত ভাইরা আমার, আমরা লক্ষ্য করেছি সেই বুদ্ধিজীবী হত্যার দায় উদর পিণ্ডি বুদর হয়ে চাপিয়ে দিয়ে তিপ্পান্ন বছর পরে এসে জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে তাদের উপরে এই বুদ্ধিজীবী হত্যার দায় তাদের উপরে চাপিয়ে দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা স্পষ্ট করে বলতে চাই, জামাত ইসলামীর কোন নেতৃবৃন্দ বুদ্ধিজীবী হত্যার সাথে সম্পৃক্ত ছিল না। এটি ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে বিচার কার্যের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। কিন্তু তৎকালীন সরকার, এই ফ্যাসিবাদী সরকার আদালতের কাছে বন্দুক রেখে জোরপূর্বক রায় নিয়ে তারা আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। আমরা বলতে চাই, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল মিথ্যা অভিযোগে। আজকে পনেরো বছর ধরে তারা বাংলাদেশের যে সকল বুদ্ধিজীবীদের হত্যা করেছে, বাংলাদেশের সূর্য সন্তানদেরকে হত্যা করেছে, এই অভিযোগে তাদেরও ফাঁসি আমরা দাবি করছি।
সেই পনেরো বছরের আওয়ামী ফ্যাসিস্ট খুনি মেধাহীন একটা সরকার, কোটার সরকার, তার মূল পরিকল্পনায় ছিল বাংলাদেশকে মেধাহীন করে এটার মাথাকে নুয়ে দিয়ে সেবাদাস এবং অঙ্গরাজ্যে পরিণত করার জন্য মেধাহীন একটা রাষ্ট্র করতে চেয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ বুদ্ধিজীবী দিবসে অঙ্গীকার করতে চায়, মেধার ভিত্তিতে, সততার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, দক্ষতার ভিত্তিতে বাংলাদেশ বিনির্মাণ করব। জুলাই আগস্টের অভ্যুত্থানকে সামনে রেখে মেধাবী তরুণ শিক্ষার্থীরা বিজয় এনে দিয়েছে, এবার চূড়ান্ত বিজয় আমরা নিয়ে আসার জন্য কাজ করার সিদ্ধান্ত নেব। হত্যা করেছে যারা, তারাই শাপলা চত্বরে মেধাবী আলেমদেরকে হত্যা করে বাংলাদেশকে পঙ্গু রাষ্ট্র করার চিন্তা করেছে। ভাইয়েরা, প্রধান অতিথি কথা বলবেন, আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি কথা বলবেন। আমাদের সেদিন মেধাবীদেরকে টার্গেট করে করে আজকের এই মঞ্চে আপনারা অনেকেই জানেন, জানেন না, আমাদের নুরুল ইসলাম বুলবুল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা, দুই হাজার তেরো সালের আন্দোলনে তাকে টার্গেট করে গুলি করে তার পাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। টার্গেট করে মেধাবী ছাত্র নেতা দেলোয়ার হোসেনকে রিমান্ডের পর রিমান্ড দিয়ে তাকে হত্যা করার পরিকল্পনা তারা করেছিল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। টার্গেট করে করে তারা কামাল হোসেন সহ এখানে নেতৃবৃন্দ তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে বহুবার গ্রেপ্তার করে বাংলাদেশকে আরেকবার তারা পঙ্গু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে।